يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ورسولنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. সবাই মিলে জবান খুলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ।
সাইয়্যিদিনা ওয়া আলা আলি
দূর থেকে নিকটে, মাঝখানে ফাঁকা বন্ধ করতে হবে, একদম নিকটে চলে আসতে হবে।
মাওলানা।
এসো সবাই দরুদ পড়ি, খুশি করি নবীকে, কাল রোজে হাসরে নবীজি বিনে শাফায়াত করিবেন কে? আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
কেউ নবীকে পাগল বলে, কেউ বলে রে জাদুকর, কেউ নবীকে পাগল বলে, কেউ বলে রে জাদুকর। আমার আল্লাহ বলেন প্রিয় হাবিব আপনি আমার পয়গম্বর। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
খুঁজি করিয়া আসিল যারা, খুঁজি করিয়া আসিল যারা মায়া মিনার কুটিরে, নূর নবীজির নূরের ঝলক লাগিল তাদের চক্ষুতে, যে নূরের ঝলক লেগে চক্ষু ঝলসে গেল, সেই নবীজির মহব্বতে দরুদ মুমিন পড়ো। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ মুহাম্মাদ সাইয়্যিদিনা।
সাইয়্যিদিনা
রক্ত ঝরা কারবালাতে ইমাম হুসাইন কান্দে জারে জার, চলে ছুটে যায় ওই মদিনায়, ইসলাম বুঝি ডুবে যায়। লা ইলাহা লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা। রক্ত ঝরা কারবালাতে ইমাম হুসাইন কান্দে যায় যার, চলে ছুটে যায় ওই মদিনায়, ইসলাম বুঝি ডুবে যায়। কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা। এই কালিমার বাণী নিয়ে আইছেন দ্বীনের নবী মুস্তাফা। লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা। এই কালিমার বাণী প্রচার করতে নবী গিয়েছিলেন তায়েফে, তায়েফবাসী মানল না কালেমা, পাথরে মারলো আমার নবীকে। কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা। হুসাইন কান্দে, নানাজি বলে, ফাতেমা কান্দে, বাবাজি বলে, আমার নবীজি কান্দেন উম্মতি। লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা। অন্ধকার ওই ঘরখানা বানাইছেন পাক রব্বানা, জীবনের মতো চলিয়া যাব আমরা, আর তো বাড়ি ফিরব না। লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মা বোনদের উপরে আমি সালাম জানাইতেছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক যেই সময় যেই টাইমে যার বাজেটে যা রাখবে তাই হবে, ঠিক কি না? কঠিন পরীক্ষা মুসলমানদের উপরে আসবে। ও মুসলমান, পরীক্ষা যদি পাশ না করতে পারো বন্ডে বিলাস পাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? দুনিয়া সার্টিফিকেট পাওয়ার জন্য রাত জেগে জেগে পড়াশোনা করো, সেই পড়াটা হতে হবে ইমানের উপরে সাবজেক্ট নিয়ে। কথা বলেন ঠিক কিনা? ইমান দরকার আছে কি আছে না? আছে না? এই ইমানটা নিয়ে আমাদের কবরে যাইতে হবে। কোথায় বলেন, কোথায় যাইতে হবে? ইমানটা নিয়ে যাইতে হবে কবরে। আমরা আছি সফরে, যাইতে হবে কবরে। কবরে কি নিয়ে যাবেন আপনি? বাড়ি নিয়ে যাবেন? গাড়ি নিয়ে যাবেন? আপনার স্বামী যাবে আপনার কবরে, আপনার সন্তান যাবে, মা যাবে, বাবা যাবে, কি নিয়ে কবরে যাবো বলেন? কোরআন শরীফ নিয়ে কবরে যাবো। সুবহানাল্লাহ বলেন।
আমার একটি স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার কথা বলতে গিয়ে না পাই যেন ভয় আল্লাহ, তোমার পথে চলতে গিয়ে বলেন বলেন, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয় আল্লাহ, তোমার পথে চলতে গিয়ে আমি অটল যেন থাকতে পারি দিন কায়েমের পথে, ধৈর্য ধরে থাকতে পারি আল কোরআনের সাথে।
না ভাই, আপনারা তো
সুবহানাল্লাহ বলেন। ধৈর্য ধরে কার সাথে থাকবেন?
আল কোরআনের সাথে।
জবান করেন, রাজি আছেন তো কোরআনের সাথে থাকতে? দেখি কারা কারা রাজি আছেন। আমি অটল যেন থাকতে পারি দিন কায়েমের পথে, ধৈর্য ধরে থাকতে পারি আল কোরআনের সাথে, আর জীবনে পূরণ করো ওগো দয়াময়, তোমার কথা বলতে গিয়ে না পাই যেন ভয় আল্লাহ, তোমার কথা বলতে গিয়ে না পাই যেন ভয়। বলেন না আমিন। কথা বলবো কার? বলেন কথা বলবো কার? ভালোবাসতে হবে কাকে? বলেন কাকে ভালোবাসবো? আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসার দরকার আছে কি আছে না? বলেন আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসতে রাজি আছেন তো? দেখি কারা কারা রাজি আছেন, এবারও দেখতে চাই। কাকে ভালোবাসবো? প্রেম করবো কার সাথে? ভালোবাসা করবো কার সাথে? আল্লাহ আল্লাহ রাসূলের সাথে ভালোবাসা করেন, প্রেম। আল্লাহর সঙ্গে প্রেম ভালোবাসা করেছিলেন রাবিয়া বসরি, আল্লাহর সঙ্গে প্রেম ভালোবাসা করেছিলেন আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সঙ্গে প্রেম ভালোবাসা করেছিলেন আমাদের মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সঙ্গে প্রেম ভালোবাসা করেছিলেন আমাদের যে নবী আইয়ুব আলাইহিস সালাম, আর সেই ভালোবাসার সঙ্গে জড়িত ছিল রহিমা। বলেন সুবহানাল্লাহ। কে ছিল? ও আল্লাহর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন আইয়ুব নবী, যে প্রেমে রহিমা বিবি গো, ও তাহার সর্বাঙ্গ কি খাইল তবুও প্রেম ছাড়ে না, প্রেম তো প্রেম তো মরে না। প্রেম করেছেন মুসা নবী, তোর পাহাড়ে গেলেন চলি গো, ও আমার খোদার নূরে পাহাড় করিল তবু মুসা ওরে না, প্রেম তো মরে না। বলেন আল্লাহু আকবার। প্রেম করতে হবে আল্লাহর সঙ্গে, আল্লাহ রাসূলের সঙ্গে। আর এই দুনিয়াতে যদি আল্লাহ আল্লাহ রাসূলের সঙ্গে প্রেম ভালোবাসা যদি থেকে যায়, আমরা জীবন দিতে রাজি আছি, কিন্তু আল্লাহর প্রেম ভালোবাসা ছাড়তে কোনোদিন রাজি নাই। আর এই দুনিয়াতে আল্লাহ রাসূলের প্রেম ভালোবাসা নিয়ে যদি আল্লাহর জমিনে চলতে পারি, মৃত্যুর পরে এই জাহান্নামের আগুন আমাদেরকে পোড়াইতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। ঠিক কিনা বলেন? পারবে জাহান্নামের আগুন? তবে আমি একটা ইতিহাস বলি শুনেন, বাতাস কমবেন ওখান থেকে সামনের দিকে লক্ষ্য করেন। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধের মধ্যে কত বড় মজা, কত মধু, কত বরকত। আল্লাহু আকবার বলেন। সেই মধু, সেই মজা, সেই বরকত, সেই শান্তি একটা পানির জাহাজ দিয়ে কিছু লোক যাইতেছে, পানির জাহাজে অনেক লোক ছিল, কিন্তু সেই মানুষগুলো ছিল আল্লাহওয়ালা ব্যক্তি। এই আল্লাহওয়ালা ব্যক্তি যখন পানির জাহাজে যাচ্ছে, বিশ্বনবীর দরুদ পড়তে পড়তে যাচ্ছে, বলেন না সুবহানাল্লাহ, দরুদ পড়তে পড়তে যাচ্ছে। এমন সময় ওই সমুদ্রের ভিতরে একটা বড় একটা মাছ ছিল। ওই মাছটা দরুদ শরীফ পড়া শুনছে, এত মজা পাইছে দরুদের, কিন্তু পানির জাহাজটা চলে গেছে। ওই মাছ দরুদের মজা পাইয়া ওইখান থেকে আর নড়ে না সরে না। আবার নাকি কেউ যদি ওই বিশ্বনবীর দরুদ আমাকে শোনাইতো, এই জন্য ওইখানেই থাকে, ওইখান থেকে সরে না। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা সবাই পরামর্শ করলেন, আজকে বিশ্বনবীকে দাওয়াত করে কি খাওয়াবো আমরা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, বিশ্বনবীকে দাওয়াত করে আজকে খাওয়াতে হবে, আজকে বাজার থেকে সবচাইতে বড় মাছ দেখা ওই মাছটা খাওয়াতে হবে। সুবহানাল্লাহ বলেন। নবীজিকে আমি যেমন আমার কহিল আপা আমাকে দাওয়াত করে আনছে, আমি যে কি খাবো কি পছন্দ করি, আমার আপা পাগল হয়ে যাচ্ছে। আমাকে সুস্থ রাখার জন্য আমার আপু দুধ, ডিম, মাছ, গোশ, ফল ফ্রুট সবকিছু আমাকে খাওয়ানোর জন্য প্রস্তুত করে রাখছে। সুবহানাল্লাহ। আমরা গুনাহগার ব্যক্তি, আমাদের জন্য দুনিয়াতে এই কোরআনের সম্মানের কারণে যদি আমাদেরকে এতটুকু ভালোবাসা পায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি না বানাইতেন, আসমান বানাইতেন না, জমিন বানাইতেন না, সাগর পাহাড় লৌহ কলম মাহফুজ কিছু এই দুনিয়াতে পাতাম না। বলেন সুবহানাল্লাহ। পাইতাম নাকি? বলেন পাইতাম। কিন্তু সবাই ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, আপনি চলে যান, আবু বকরকে বলতেছে আপনি চলে যান বাজার থেকে, সব চাইতে যে মাছটা বড় পাবেন ওই মাছটা কিনে আনবেন, আল্লাহর নবীকে আজকে আমরা ওই মাছ বড় মাছ খাওয়াবো। চলে গেছে বাজারে, কিন্তু ওই মাছটা দরুদ শরীফ পড়া শুনতো, ওই জায়গা থেকে আর নড়েও না সরেও না। একটা জালে ওই জায়গা যখন জাল ফেলেছে, ওই মাছটা জালের মধ্যে বাঁধছে, ওই মাছটা নিয়ে যায় বাজারে বিক্রি করতে গেছে। এমন সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাছটা কেনার জন্য গিয়েছেন। যাওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাইলেন মাছ সেখানে জালে নিয়ে বসে আছে। বাজারে সব চাইতে বড় সেরা মাছটা কিনলেন, একদমই কিনে নিলেন। বলেন সুবহানাল্লাহ। মাছটা কিনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে আনলেন, বিবির কাছে দিয়ে বলতেছেন, বিবি রে, ও বিবি, মাছটা সুন্দর করে পাক করবা, আমার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাছ খাওয়াবো, এই জন্য মাছটা কিনে আনছি। আবু বকরের বিবি সুন্দর করে মাছটা কুটলেন, সুন্দর করে মাছটা পরিষ্কার করে দিলেন। ওই মাছটা এখন চুলার মধ্যে রান্না করতে যাবেন, কিন্তু ওই চুলার মধ্যে যখন আগুন জ্বালাইয়া দেয়, দেওয়ার পরে মাছটা যখন তেলের মধ্যে ছেড়ে দেয়, সঙ্গে সঙ্গে তেলটা ঠান্ডা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। পাতিলের তেল ঠান্ডা হয়ে যায়, চুলার আগুন নিভে যায়। কারণটা কি? জীবনে কত রান্না করলাম, কত পাক করলাম, মাছ গোশত কত জিনিস পাক করলাম, কিন্তু কোনোদিন তো চুলার আগুন তো নিভে যায় না। মাছের মধ্যে কোন কেরামতিটা আছে? সংবাদ দিল স্বামী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার চলে গেলেন দৌড়ে আল্লাহর নবীর কাছে। ও আল্লাহর নবী, আপনাকে মাছ খাওয়াবো বলে বাজার থেকে সবচাইতে বড় সেরা মাছটা কিনেছি, কিন্তু এমন ব্যাপারটা, এমন ঘটনা ঘটলো। আল্লাহর নবী বলতেছেন, আবু বকর রে, আমি যাবো, সেই মাছটার চেহারাটা আমি দেখবো। আল্লাহর নবী আসলেন বাড়িতে, এইবার এসে দেখতেছেন এই মাছটা, মাছটার ভিতর থেকে দেখতে পাচ্ছে মাছের গাও দিয়ে যেন নূর চমকাইতেছে। বলেন সুবহানাল্লাহ। মাছটা দিয়ে নূর চমকাইতেছে। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, আবু বকর, আমি রাসূল যা জানি তোমরা কিন্তু তা জানো না, আর আমি রাসূল যা দেখি তোমরা তা দেখো না। সবাই বলেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি বলুন কি জন্য মাছটাকে তেলের মধ্যে পুড়ছে না, ভাজতেছে না, তেল ঠান্ডা হয়ে যায়? আল্লাহ নবী বলতেছেন, এই মাছটা হলো আমি রাসূলের দরুদের প্রেমিক, কিন্তু আমি রাসূলের প্রতি দরুদ শরীফ পাঠ করত, কিন্তু এই দরুদ পাঠ করার কারণে এই দুনিয়ার আগুন ওই মাছটাকে পুড়াইতে পারবে না। আমি রাসূল দেখলাম দুনিয়ার কোন আগুন যদি ওই মাছকে জ্বালাইতে না পারে, জাহান্নামের নামে আগুন পর্যন্ত ওই মাছের স্পর্শ করতে পারবে না। দরুদ দরকার আছে কি আছে না? দরুদের দরকার আছে কি আছে না? আজকে তো আমরা আল্লাহর নবীর ভালোবাসা নিই না, আল্লাহর নবীকে ভালোবাসতে জানি না, আল্লাহকেও ভালোবাসতে জানি না। খুব ভালো করে কান লাগান, খেয়াল করে শুনুন। একটা মা যদি বিশ্ব নবীর ভালোবাসা যদি নিয়ে এই যে দুনিয়ার আগুন তাকে জ্বালাইতে না পারে, দুনিয়ার আগুন কেন, জাহান্নামের আগুন তার স্পর্শ করতে পারবে না। আর আমরা যদি সেই বিশ্ব নবীকে যদি ভালোবাসি, জাহান্নামের আগুন থেকে আমরা বাঁচতে পারবো কি? বাঁচতে পারবো কি পারবো না? পারবো না? বেশি বেশি করে দরুদ পড়বেন, বরকত পাবেন কাজের মধ্যে। সুবহানাল্লাহ বলেন। আজকে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল কি করতে হবে? আল্লাহর কোরআন তো জানাইয়া দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যিকরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। কার শিক্ষা? শিক্ষা কিসের? কোরআনের শিক্ষা। কে দিয়েছেন? কান লাগান, খেয়াল করে শুনুন। আমার মা বোনেরা, আপনাদেরকে অনুরোধ করতে চাই, আপনারা দূরে যারা বসে আছেন তারা সবাই মিলে একটু একসঙ্গে বসে যান, মাঝখানে ফাঁকা জায়গা পূরণ করে ফেলেন, দূরে কেউ থাকবেন না। এই জান্নাতের বাগানে সবাই যদি একটু গায়ে গায়ে বসতে পারি, নইলে আমি বুখারী শরীফ পড়েছি, কোরআনের মজলিসে সবাই যদি একসাথে না বসে, যদি কেউ দূরে থাকে, কাল হাসরের মাঠে সবাই এক জায়গায় বসতে পারবে না, তাই সব প্যান্ডেলের বাইরে থাকবে, দূরে বসে থাকবে।